হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, শ্রী রাধাষ্টমী ব্রত উপবাসের পর ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম কি, কবে পালিত হবে এই একাদশী ব্রত এবং এই রাধা অষ্টমী ব্রতের পর ভাদ্র শুক্লপক্ষের এই একাদশী ব্রতের মহিমা কি, সমস্ত কিছু আমরা আজকের ভিডিও থেকে জেনে নেব। সাথে ভক্তবৃন্দগণ আমরা জানবো এই ব্রত পালন করলে কি ফল লাভ হবে, কেন পালন করবেন এই একাদশী ব্রত, সেই সকল বিষয় বলি আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভক্তবৃন্দগণ আপনারা ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। আমরা সকল ভক্তরাই এটি জানি যে প্রতি মাসে দুইটি করে একাদশী ব্রত পালিত হয়, একটি কৃষ্ণপক্ষের একাদশী আর একটি শুক্লপক্ষের একাদশী। তো বন্ধুরা, এটি চলছে ভাদ্র মাসের শুক্লপক্ষ এবং ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত আমরা ইতিমধ্যে পালন করে ফেলেছি। তবে এবার ভাদ্র শুক্লপক্ষের একাদশী ব্রত কবে পালিত হবে এবং এই একাদশী ব্রতের নাম কি আমরা সেটি জেনে নেব এবং শ্রী রাধা অষ্টমী ব্রতের পর এই একাদশী ব্রতের নাম কি, এই একাদশীর অপূর্ব মহিমা কি, এই ব্রত পালন করলে কি ফল আমরা প্রাপ্ত হব, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশী ব্রতের নাম হলো পার্শ্ব একাদশী বা Parivartini একাদশী হিসেবে অভিহিত করা হয়। বন্ধুরা, ভারতের কোথাও কোথাও এই একাদশী আবার জল ঝুলিনী একাদশী এবং বামন একাদশী নামেও পরিচিত। তো ভক্তবৃন্দগণ, ভাদ্র মাসের এই শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম হলো পার্শ্ব Parivartini একাদশী। ভক্তগণ, আমরা এটি সকলেই জানি যে ভগবান শ্রীহরি শয়নী একাদশীর মাধ্যমে ক্ষীর সমুদ্রে নিদ্রায় গেছেন। তবে এবার শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই তিথি ব্রতের নাম পার্শ্ব একাদশী বা Parivartini একাদশী। এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। ভক্তগণ, পার্শ্ব একাদশী চতুর্মাসে পড়ে বলে সকলের মধ্যে সবচেয়ে শুভ ও সর্বোচ্চ একাদশী হিসেবে গণ্য করা হয় এই একাদশী ব্রতকে। এই সময়ে সম্প্রদিত বিভিন্ন আচার অনুষ্ঠান এবং সঞ্চিত পুণ্য অন্যান্য মাসের সম্প্রদিত আচার অনুষ্ঠানের তুলনায় উচ্চ মূল্যের অধিকারী। ভক্তগণ, ভাদ্র মাসের এই পার্শ্ব Parivartini একাদশী সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী। অর্থাৎ এই একাদশী ব্রত পালনে ভক্তরা পূর্বজন্মের অর্জিত সমস্ত পাপ থেকে তারা মুক্তি পায়, সেই সঙ্গে তারা জন্ম মৃত্যু চক্র থেকেও মুক্তি পান।
এই একাদশী ব্রত পালনে বাজপেয় যজ্ঞর থেকেও বেশি ফল প্রাপ্ত হওয়া যায়। এই একাদশী তিথিতে যে ব্যক্তি ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। এই একাদশী তিথি মহাপূর্ণপ্রদা। এই ব্রত পালনে ভগবান ভক্তদের স্বাস্থ্য, সম্পদ, সুখ ও উন্নতি বিধান করে থাকেন। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, এবার আপনাদের জানিয়ে দেব এই ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তনী একাদশী ঠিক কবে পালিত হবে। যদিও বা এই পার্শ্ব পরিবর্তনী একাদশী চলতি বছর 2025 সালে কবে পালিত হবে তা নিয়ে সকল ভক্তদের মনে প্রশ্ন রয়েছে, তবে আপনাদের এবার আমরা জানিয়ে দেব। তো ভক্তগণ, এবার আপনারা শ্রবণ করুন কবে পালিত হবে পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত। ভক্তগণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত পালিত হবে আগামীকাল 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার। 2025 সালের পার্শ্ব একাদশী 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার সারা বিশ্ব জুড়ে পালিত হবে একই দিনে। তো যে সকল ভক্তরা আপনারা এই একাদশী ব্রতটি পালন করবেন, এছাড়াও যে সকল নতুন ভক্তরা আপনারা এই পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রতটি পালন করতে চান, তারা অবশ্যই জেনে নিন বিশেষ এই নিয়ম বিধিগুলি, কারণ আমাদের প্রত্যেকটি একাদশী ব্রত পালনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই নিয়মগুলি সকল ভক্তদের অবশ্যই পালন করতে হবে। প্রথমে যেটি আপনাদের সকলকে একাদশী ব্রত পালনের ক্ষেত্রে মানতে হবে সেটি হলো, যারা আমিষ আহার করেন তারা অবশ্যই একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন সমস্ত আমিষ খাবার ত্যাগ করে শুদ্ধ নিরামিষ খাবার আপনারা গ্রহণ করবেন এই 3 দিন। এবং দশমীতে অর্থাৎ একাদশীর আগের দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে একাদশীর জন্য সংকল্প করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে আমি পালন করতে পারি। এভাবে ভগবানের কাছে আপনারা প্রার্থনা নিবেদন করবেন। আর অবশ্য ভক্তবৃন্দগণ, আপনারা দশমীতে অর্থাৎ একাদশীর দিন আগের দিন রাত্রি 11টার মধ্যে আপনারা খাবার গ্রহণ কাজটি সুসম্পন্ন করে নেবেন, সাথে দন্ত মাজন করে রাতে ঘুমাবেন। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত। 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার একাদশী। ভক্তগণ মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতি করবেন ও পূজা করবেন। এরপর শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী ব্রত পার্শ্ব পরিবর্তনে একাদশী ব্রতটি সুন্দরভাবে আমি পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এই প্রার্থনা করে ভগবানের সম্মুখে সংকল্প মন্ত্র পাঠ করবেন। পার্শ্ব পরিবর্তনে একাদশী ব্রতের সংকল্প নেবেন। সেক্ষেত্রে আপনারা বৃহস্পতিবার ভোরে সংকল্প মন্ত্র আপনাদের সকল ভক্তবৃন্দদেরকে পাঠ করতে হবে ভগবানের সম্মুখে। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশম নিরাহার স্থিতা অহম অপরাহণি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। ভক্তগণ এই বিশেষ মন্ত্রটি ভগবানের সম্মুখে তিনবার পাঠ করে একাদশী ব্রতের সংকল্প নেবেন এবং বৃহস্পতিবার সম্পূর্ণ দিন ভক্তির সঙ্গে পালন করবেন পার্শ্ব পরিবর্তনে একাদশী ব্রত। ভক্তগণ একাদশীর দিন কোনো প্রকার ভাত, ডাল, মাছ, মাংস কিছুই কিন্তু গ্রহণ করা যাবে না। এই দিন সকল ভক্তকে ভক্তির সঙ্গে পালন করতে হবে একাদশী ব্রত। এবং যে সকল ভক্তবৃন্দরা আপনারা যারা চাইছেন যে আপনারা এই ব্রতটি, একাদশী ব্রতটি নির্জলাভাবে পালন করতে চাইছেন, তারা অবশ্যই চাইলে এই একাদশী ব্রতটি নির্জলাভাবে পালন করতে পারবেন। তবে যে সকল ভক্তবৃন্দরা এই ব্রতটি নির্জলাভাবে পালন করতে পারবেন না, তারা একাদশীর দিন ফলমূল গ্রহণ করেও একাদশী ব্রত পালন করতে পারেন। তো যে সকল খাবার আপনারা গ্রহণ করে একাদশী ব্রত উপবাস আপনারা থাকতে পারবেন, সেটি হচ্ছে জল, শরবত, দুধ, সাবুদানা, ফলমূল, নিরামিষ সাবুদানার খিচুড়ি, বাদাম, বাদাম ভুনা, মিষ্টি আলু সেদ্ধ, আলু ভাজা, আলু পেঁপের নিরামিষ তরকারি ইত্যাদি খাবারগুলি আপনারা একাদশীর দিন গ্রহণ করে একাদশী ব্রতটি আপনারা সুন্দরভাবে পালন করতে পারেন। এবং সকল ভক্তবৃন্দরাই কিন্তু আপনারা বৃহস্পতিবার অবশ্যই সকলে ভক্তিময় কাজগুলি বেশি বেশি করার চেষ্টা করবেন, যেমন গীতা পাঠ করা, অন্য ভক্তদের শ্রীমুখ হতে গীতা পাঠ শ্রবণ করা, তুলসী গাছে জল দেওয়া, তুলসী গাছের সেবা ও পূজায় অংশ নেওয়া। এই দিন হরিকথা কীর্তন করবেন, হরিকথা নাম শ্রবণ করবেন, অন্য ভক্তদের সঙ্গে সবার সঙ্গে ভালো আচরণ করবেন ও তাদের ভক্তির সঙ্গে কিছু দান করবেন। এই দিন যতটা সম্ভব নিজেকে সংযত রাখবেন, কারোর সাথে ঝগড়া ঝামেলা করবেন না, মুখ দিয়ে কটু কথা বলা বা অন্যকে নিয়ে সমালোচনা করা, এই দিন সম্পূর্ণভাবে নিজেকে বিরত রাখবেন এই সকল কাজ থেকে। ভক্তবৃন্দগণ, এইভাবে আপনারা খুব সহজে সুন্দরভাবে পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রতটি সুষ্ঠু সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবেন। তো ভক্তবৃন্দগণ, এবার আমরা শ্রবণ করে নেব এই পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত কথা এবং এই ব্রত কথায় কি বলা হয়েছে এই ব্রত সম্পর্কে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি?
এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা Parivartini একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীদের কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দত্তকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিচ্ছেদবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞ স্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্ত্র থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু শ্রদ্ধার সহিত বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে ঊর্ধ্বান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকে। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলেই জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা।
এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, অবশ্যই আপনারা জানতে সক্ষম হলেন এই পার্শ্ব Parivartini একাদশী ব্রত2025 কবে পালিত হবে, কিভাবে পালন করবেন, কি কি করবেন, সকল বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।